চলো কেক আছে, কেক কেটে দাও।
আজ আশীর্বাদ পর্ব চলছে। তো hello everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে আমার মেয়ের বার্থডে, আর আশা করি তোমরা সবাই উইশ করবে, ঠিক আছে? তো কালকে রাত্রেবেলা কেক কাটা হয়েছিল, আর এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে মেয়ের বার্থডের জন্য। তা এখন সাড়ে বারোটা বাজে, আর আমি সকাল থেকে আজকে লুচি, তরকারি, মিষ্টি এগুলো ওকে খাইয়ে দিয়েছি, সবাই খেয়েছে, ঠিক আছে? তো এখন আমার রান্না বান্নার আয়োজন চলছে। তো চলো ফাইনালটা তো তোমাদেরকে দেখাবোই, কিন্তু এখন আপাতত কী কী বানাচ্ছি সেটা দেখায়। এখন সাড়ে বারোটা বাজে, জানি না কখন আমি রান্না করে উঠতে পারবো, তো পিছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, হ্যাঁ, তো ডাল আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, মাছের মাথাটা দেখো এখনো মাথা আছে, ভাজতে হবে। আর এদিকে সর্বস্ব সব রান্নাঘরে দেখো সব ছড়ানো বিছানো মাছ আছে, তারপরে তোমার দেখো চিকেন আছে, কিন্তু মেয়ে যেহেতু মটন খায় না এর জন্য চিকেন। আর এখানে সব দেখো রান্না করে করে এখানে রাখছি, ঠিক আছে? তো ফাইনাল যখন হবে, ফাইনাল যখন হয়ে যাবে তখন তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আর তোমরা একটু আমার মেয়েকে উইশ করো, ও যেন ভালো থাকে, ঠিক আছে? তো চলো, এখন যদি আমি ফোন ধরে থাকি রান্না করতে পারবো না। তো এই দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালে জল দেবো, তারপরে আবার তোমাদের পুরোটা দেখাবো, ঠিক আছে? নে, এবার সব কিছু গুছিয়ে দিয়েছি, এবার তুই খাওয়া শুরু কর। আশীর্বাদ পর্ব পরে হবে বিকেলে, এখন যেহেতু অনেক তাড়াতাড়ি, আর এখন বাজেও অনেক, তো সবাই এখন খেতে বসে গেছে। ভালো করে পেট ভরে খাবে। আচ্ছা মিষ্টি দেওয়া হয়নি, দেখেছিস? আচ্ছা মিষ্টি বিকেলে দিয়ে দেবো,
মানে এত খেতেও পারবে না নাহলে একসাথে।
মিষ্টি বিকেলে দিয়ে দেবো, মিষ্টি দই ঠই বিকেলে দেবো, তাহলে ভালো হবে।
নো প্রবলেম।
এই যে মা এখনো খাচ্ছে,
মা ফটোটা একটু পাঠিয়ে দিও।
হ্যাঁ দেখি একটা সেলফি, একটা সেলফি তুলে দিই। হুম খা। তো বন্ধুরা এখন এই রান্নাবান্না হচ্ছে, ফাইনাল রান্নাবান্না কি হয়েছে সেটা হচ্ছে দেখায় তোমাদের। শোনো মা চিকেন মটন খায় না, ওর জন্য আর কি চিকেন, এই যে, আর পায়েস আছে, এখানে আছে আমের চাটনি, টমেটো দিয়ে আম দিয়ে, এখানে আছে কাতলা মাছের আর কি দই কাতলা, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর শসা, পেঁয়াজ, সিম ভাজা, পটল ভাজা, আর ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে ঘি, লেবু, ঠিক আছে? তো বাকি থাকলো মিষ্টি আর দই, সেটা পরে দেবো।
এবার একটা গান শোনাও।
আস্তে আস্তে ভেন্ডি ভাজা।
আস্তে আস্তে ভেন্ডি ভাজা, হ্যাঁ আস্তে আস্তে ভেন্ডি ভাজা ভালোই লাগে, ভালো লাগে না? অর্পিতা দিয়েছিলে?
হুম।
ছাপ
ওই দিয়েছি।
হুম,
দিয়েছে।
তো এখন হচ্ছে বাজে সাড়ে তিনটে, এর জন্য আর আমরা বেশি কিছু করতে পারিনি। খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, তারপরে যা হবে বিকেলবেলা।
আপনার লাইন ওকে করা থাকলে ওই বেসিনের যে কলটা লাগালেই আপনি নিচে,
এখন এদিকে দুটো দুটো মিস্ত্রি এসে কাজ করছে, এর জন্য
ওটা আমি মিস্ত্রি রেখেছি
ওটা আপনি লাগালেই মেশিনে জল পেয়ে যাবেন, ঠিক আছে?
সব জগা খিচুড়ি হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ মানে পাপাই মিস্ত্রি না, মানে না আগে একটা মিস্ত্রি
এখানে লাইনটা খারাপ আছে আমাদের মেশিনে,
একজন এসে চলে গেল না,
এসেছিল
সব রেডি করে রেখে দেন
সার্ভিস।
ওই ওয়াশিং মেশিনটাই দেখো,
যাতে জল দিলেই যাতে চলে আসে।
হ্যাঁ, আমি সার্ভিসটা করবো, যে দেখি আমি ডিবিল পাম্প খুলে দেখি জল আসছে না,
ওয়াশিং মেশিনটা সেট করার জন্য, তো মানে সেই লোকটা ঠিকঠাক করেনি।
সিম খাবো না।
মেশিনে আমার
খেতে হয় আজকে,
খেতে হয় এক একবার
আমাদের
আপনি একদম রেডি করে রেখে দেন যাতে ওটা ঘুরলেই জলটা
খা, তো সেই লোকটা আর কি ঠিকঠাক করে কাজটা করেনি।
খেতে
আসে,
আবার কালকে আসবে, আবার
হয় আজকে, না
সেভাবে রেডি করে দেন।
আমাদের কল খারাপ হয়ে গেছে সেটার জন্য এসছে, আবার
অন করাই আছে। হ্যাঁ,
পুরো খেতে হয়।
বিকেলে একজন আসবে। তো এই সব মিলিয়ে সব জগা
মেশিনের সুইচটা শুধু দিয়ে দেবেন,
তোর ভাত তো আমি
খিচুড়ি হয়ে গেছে,
অন করা আছে।
দিয়েছিলাম, তো ওই ভাতগুলো আবার কে দিল তোরে?
ঠিক আছে। আমি দিয়েছি,
আমি ভাত দিয়েছিলাম তোরে,
এখন অন হলে তো অন হলে পাম্প খারাপ হয়ে যাবে, কারণ জল আসছে না কেন?
ওই যে দিয়েছিল, এই যে এই কটা ভাত দিয়েছিল, এই কটা
জল না পেলে পাম্প খারাপ হয়ে যাবে,
এখন অন করার দরকার নেই।
ঠান্ডা বলে দিলাম, ওই
পাম্প বসে যাবে।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, যা খাবে তুলে নাও।
কটা দিয়ে ওর সঙ্গে মিশিয়ে ওর সঙ্গে মিশিয়ে দিই।
সোয়ান আসুক, সোয়ান আর আমি একসাথে খাচ্ছি, তোমরা তুলে নাও।
আপনার ট্যাপের দাম কত?
রান্না কেমন হয়েছে? ডাল কেমন
খুব ভালো
ট্যাপের
হয়েছে?
হয়েছে, খুব ভালো হয়েছে ডাল।
দাম সাড়ে পাঁচশো, পাঁচশো নিতে বলেছে চন্দন।
এই যে মুখের মধ্যে কি লেগে রয়েছে? লোম।
লোম লোমের
এই ঘোড়ার ডিমের দাম এত বেশি, প্লাস্টিকের ওই পাইপ ট্যাপ।
হুম, না তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার পরে দেখা হচ্ছে বিকেলে।
অফিসে কথা বলতে পারেন।
বিকেলবেলা আবার কেক কাটার সময় দেখা হচ্ছে। খেয়ে একটু ভালো বলবো, হ্যাঁ খারাপ হলেও।
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পটল ভাজা ভালো হয়েছে।
পটল ভাজা ভালো হয়েছে?
ওর ওটা প্রিয় বলে তাই বলছে
একটা রান্নাও ভালো হয়নি, আবার চোখ।
আ একটা রান্না ভালো হয়নি, একটা রান্না ভালো হয়নি।
পটল ভাজা।
এ নাও, এ নাও, একটু ঝোল ঝোল তুলে দাও, ঝোল টেস্ট করো। দই কাতলা কেমন বানিয়েছি খেয়ে রিভিউ দেবে।
ঠিক আছে,
হ্যাঁ দই কাতলায় আবার টোন কাটছে অত দূরে গিয়ে। এখন সোয়ান স্নান করে আসবে, তারপরে আমরা খাবো, তাই না? না একটা সেলফি তুলি তিনজনার।
সেলফি কি করে হলো?
এই যা তাড়াতাড়ি যা, ওই তো ভিডিওর মধ্যেই ফটো তোলা যায়, একটা ফটো তুলে নিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বিকেলে।
হয়েছে।
কি কি যাগুলো আইটেম খেয়েছো কেমন হয়েছে?
ভাজা থেকে শুরু করে প্রথমে বেগুন ভাজাটা ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, পটল ভালো হয়েছে, আর সব থেকে ডালটা বেশি ভালো লেগেছে। মাছটাও খুব সুন্দর হয়েছে, কালিয়াটা।
সোহান, তুই এতক্ষণ তো বলছিলি সব ক্যামেরায়, এবার অন ক্যামেরা করেছি, বল।
কি বলতে, কি যেন বলতে বলেছিলে?
দারুণ।
আমি বলতে বলিনি তো, তোর কেমন লেগেছে সেটা বলো।
ওর লাইন ওর লাইন ভুলে গেছে।
কিন্তু আর একবার ডাল দিয়েছে, লাইন ভুলে গেছে। কি যেন বলছিলিস?
একবার শিখিয়ে দাও কি বলতে বলেছিলে।
কেন আমি শিখিয়ে দেবো কেন? ও নিজে থেকে তো বলছিল যে মা ডালটা খুব সুন্দর করেছে, আমাকে আর একবার দাও।
ও কেটে দিও, কেটে দিও, লাইনটা কেটে দিও।
লাইনটা কেটে দেবো? আচ্ছা তুই বল কেমন হয়েছে, এই বল আগে বল।
ভালো।
কি লজ্জা বলতি, ওর খাওয়ার সময় ভিডিও করলে লজ্জায় আর ভাত মুখে তোলে না। আচ্ছা আমি একটা আমি একটা জিনিস বুঝতে পারি না, ক্যামেরার লোককে তোর এক্ষুনি দেখছে।
আলু ভাজা করতে পারতো।
এই জল খাও, জল খাও, জল খাও, ওই জল দে, শিগগির জল দে,
জলে
কে দাম করছে?
শিগগির জল দে।
দাম তো ঘুমাচ্ছে,
দারুণ।
বলো না।
না না,
দেখো কোথায় বয়ফ্রেন্ড পাতিয়েছে, বলছে আমার না বলে গেল কোথায়, ফোনও তো ধরছিল না।
ঘুমে ঘুমে স্বপ্ন দেখছে।
ঘুমাচ্ছে। আমারে বললে সাড়ে চারটায় ডেকে দেওয়া।
তাই সাড়ে তিনটে বাজে।
স্বপ্নটার নাম দিচ্ছে।
দিদুন তোমার কেউ বিপদ আপদে ফোন করলে পাবে না।
সত্যি কথাই তাই।
মোবাইলটা পাল্টাতে হবে, ও মোবাইলে হবে না, মোবাইল খারাপ হয়ে।
তুই খা, তুই ঝিমাচ্ছিস কেন? সেই তো এখনো ডাল খেয়ে পারিস নি তুই।
দেখা আছে।
ও বলছে আমি পাঁচটা বন্ধ বসে বসে খাবো, তাহলে আমার কেউ কাজ করতে পারবে না।
হ্যাঁ, একটা গ্লাস দাও না।
কি শুরু হয়ে গেল আমাদের এবার কেক কাটা পর্ব।
বাবু এদিকে সরাই বাবা,
বাবা
এখন বাজে আটটা, আটটার থেকে আমাদের স্টার্ট কেক কাটা
বাবা
এই ওইখানে না, এইদিকে সরে এসো, এসো এদিকে এসো,
পর্ব। তো এখন বার্থডে গার্ল সেজে গুজে বসে আছে।
হয়েছে ভালো।
এদিকে আয় বাবু, এদিকে আয়, আমার কাছে আয় তুই।
বাইরে কি ঠান্ডা,
কালো কালো লাগছে কেন রে? রিং লাইটটা জ্বালিয়ে দে তো, কালো কালো লাগছে,
সুস্মিতার মুখটাই কালো লাগছে কেন?
কালো লাগছে কেন রে?
কি জানো, মুখ ধুইনি মনে হয় জন্য।
কালো দেখতে।
এই
মুখটা কালোই লাগছে খুব।
মুখ ধুসনি?
বদমাশ মেয়ে, বারবার করে যাচ্ছে
আর না,
এই কালো লাগছে।
মধ্যে।
একটু আশীর্বাদ কর দাও সবাই মিলে।
তোমাদের চোখের প্রবলেম। বলো হ্যাপি বার্থডে।
কেক কাটো এবং ফটো তুলছি।
একটু ধান একটু ধান দুব্য লাগে কেন?
দাদা আগে সব আশীর্বাদ করবে তো। ও ফুল দিয়ে করো, ফুলের উপরে আর কিছু নেই।
হ্যাঁ সেও ঠিক, ফুলই তো সুন্দর।
আশীর্বাদে পায়েস, জল, মিষ্টি সব রাখতে হয়।
না, শুধু আশীর্বাদ করো। কেক আছে, কেকের গায়ে দাও।
আজ আশীর্বাদ পর্ব চলছে, প্রণাম করবি।
সৌভাগ্যবতী ভব, আয়ুষ্মান ভব।
আশীর্বাদে পায়েস খাওয়াতে হয় জানিস না?
আমার মা কিছুই জানে
পায়েস আগের থেকে খেয়ে নিয়েছে, পায়েস খেয়ে নিয়েছে আগের থেকে।
পায়েস, জল সব সবই খাওয়াতে হয়, মিষ্টি।
মিষ্টি আছে, মিষ্টি টেনে দে, মিষ্টি টেনে দে। এখানে আছে, এখানে আছে, এই যে এই জায়গায় আছে, এই যে মিষ্টি রান,
কোনটা যে কি পালন করে ভগবান জানে।
মা জানে না কিছু।
তাড়াতাড়ি মিষ্টি রান, তাড়াতাড়ি মিষ্টি খাবা, মিষ্টি খাবা।
নাও সোনার জিনিস।
ও এখন বলে রেখেছিল।
দেখো না, প্ল্যাটিনাম।
প্লাটিনাম,
দেখো প্ল্যাটিনাম, দেখেছো?
হ্যাঁ platinum
White gold
white gold. তাহলে
কেনার মাল।
কোন আঙুলে হবে তোর?
দাঁড়াও দেখছি কোনটায় ঢোকে।
হুম, এই তো হয়েছে।
এটাতে হয়েছে না?
ওইটা রূপো রূপো এটা শোনার জন্য বসে আছে।
দাঁড়া,
ও আমার ভাই একটা মিষ্টি নিয়ে এসেছে, সাবাস।
তা কি একটা ভেঙে ভেঙে খাবি?
একটা মিষ্টি সবাই মিলে খাবে।
সবাই মিলে একটা ভেঙে ভেঙে দেবে।
বাচ্চাটা বড়।
হুম, তো বাবা কিন্তু মিষ্টি খায়নি, এবার তুমি মিষ্টি খাও, যাও মিষ্টি খাও।
হোয়াইট ভালো লাগছে।
হুম, ভালো লাগছে।
জল নিয়ে আয়, জল নিয়ে আয়,
আর জল লাগবে
একটুখানি জল।
সোনার যা দাম, তো সোনার থেকেও বেশি দামি জিনিস এটা। কি বলে প্যালাটি প্যালাটিনাম নাকি
এই জল নিয়ে আয়।
আসো আসো,
বেঁচে থাকো, বেঁচে থাকো,
আয়ুষ্মান ভব নাকি?
সৌভাগ্যবতী বাবা।
দেখো কত কিছু করতে হয়।
তাহলে তুই কি করছিলিস এতক্ষণ দাঁড়িয়ে থেকে?
না ঘুমাচ্ছিলাম।
না মা আসো, করে দাও একটু,
তোমারই বলছে।
আসো।
দুজন মিলে দুদিকে রয়েছে, সেম টু সেম বসে।
দুজনা ভাবছে কিনা যাবো আগে।
বাবু তুই এদিকে আয়, তুই এদিকে আয় বাবা, তুই এদিকে আয়, তুই এদিকে আয়। ঘুম পাচ্ছে বিভৎস।
মা না শঙ্খ বাজারে উলু দেয় না।
ওরে বাবা, তাহলে তাহলে আমি শঙ্খ নিয়ে আসি, তাই তো না?
টাইম হয়ে গেছে, আর হবে না।
আরে ভুলে গেছি, ভুলে গেছি। আরে সে চাষ মাস সব ভুলে গেছি এক বছরে।
শঙ্খ বাজা, একটু শঙ্খ বাজা।
হ্যাঁ তো পাপা এখন শঙ্খ বাজাবে।
বাবা এ যা শঙ্খ।
আমি এদিকে আসো।
কেন বাজাও না মা, তুমি দাও, আসো। এই দেখো শঙ্খ, আসো, ভাব নিচ্ছ কেন? আসো।
আমার দিতে হবে।
ফুটেজ খাচ্ছে, ফুটেজ।
তাই তো না, আসবে তো।
এদিকে আয় বাবু, এদিকে আয়।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
ফুটেজ খাচ্ছে রুমি।
মা ভাবছে আমি তো গিফট দিয়ে দিয়েছি, এখন আবার কি দেবো?
তুমি কোথায় কোথায় তোমার কেমন আবার নিয়ে আসছি।
আবার নিয়ে আসো, সোয়েটার দিয়েছে, নিয়ে নিয়ে আবার তুমি সোয়েটার হাতে করে দেবে এবার।
হ্যাঁ, দিয়ে আসি।
এ হাত ধুতে ধুয়ে আসবে তুই।
ভিডিওতে দেখাবো না দিদিকে?
হ্যাঁ তাই তো, তো তুই ভাজ কর।
দিদিকে এখন কেন দেখাচ্ছ?
আচ্ছা দেখাচ্ছি না, হয়ে গেছে তো। আরে ফুল ছড়াস না, পরিষ্কার করতে হবে।
হুম,
আশীর্বাদে ফুল ছড়াস না এভাবে,
এই এমনি আর কিছু করতে হয়।
এদিকে আয়।
আশীর্বাদে ফুল ছড়াস না। না দাঁড়াও আগে দিক
যা
দিদুন সব পালন করছে।
তারপরে।
না তুমি দিও না, বাবা ডাটা
এরম অপমান, আমি উলু দিতে পারি না বলে।
আচ্ছা আগুনটা কেন রেখে দিল?
ওই দেখ গলা ভাঙা হলো,
গলা ফেটে গেছে,
এবার ফোটাতে নাকি?
দেখেছিস দেখেছিস গলা ভাঙা।
গলা ফেটে গেছে,
কি হচ্ছে কি হচ্ছে?
আমি শঙ্কর
বাজিও না।
কি সব হচ্ছে দেখো,
গলা ফেটে গেছে।
কি হচ্ছে? ওটা ইচ্ছা করা হচ্ছে, হ্যাঁ জানি না নাকি।
না বলো
এখন গিফটের পালা।
আরে আমার দিদুন দিচ্ছে সোয়েটার।
হ্যাপি বার্থডে। এবার দাও আমাকে আসি
এদিকে এদিকে তোমার পাটা নেই, এদিকে।
নে সোহান কর,
বেঁচে থাকো একশো বছর আয়ু হোক।
বাবু, তোরে তো তোরে কিছু দিল না কিন্তু কেউ।
সোহান কর।
লুমি কিরকম ওইখানে ছিল, ওখান থেকে ঘুরে
না না
এবার সহনে পালা।
এসে দেখতে দেখতে পাচ্ছি না আমাদের।
এবার হচ্ছে ভাই,
এই না প্রণাম করে যা।
প্রণাম কর।
এবার তুই প্রণাম কর উল্টিয়ে।
বাড়িয়ে দিয়েছে।
খাট
আমি খেয়েছি, এবার তুই প্রণাম কর তখনই আমার খুব ভালো লাগে তোরা যে প্রণাম।
করেছে প্রণাম তুই।
তাও কোমর নিচু করলো না, আমাকে তুলে দিতে হলো পাটা।
বাবু এদিকে আয়।
এবার হচ্ছে অরূপের পালা। দাও শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও। এবার অরূপ বরণ করছে গোটা একখানা ফুল দিয়ে।
সব মিষ্টিটা খাইয়ে দাও আমাকে।
শঙ্খ বাজছে না, শঙ্খ বাজছে না।
এইখানে এইখানে
পচা শঙ্খ বাজে না ঘোড়া তুই।
হ্যাঁ সাবাস।
পচা শঙ্খ, এই দেখো বাজাতে পারো না, এই দেখো।
ও বিশাল হয়েছে, বিশাল হয়েছে।
দাঁড়াও, আমি বাজাই প্রতিদিন, দাঁড়াও।
হাততালি হাততালি হাততালি।
ইয়ে মা,
ওটাকে কেক কাটবে।
এই তো প্রতিযোগিতা চলছে, রাখো।
এই কেক কাট, কেক কাট, কেক কাট।
বলো, এই তো সরিয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার মিষ্টিটা ওইটুকু করে পুরোটা খাওয়াও নি। এই খেয়ে নে মিষ্টিটা, খেয়ে
খাবি না?
এই একটা মানুষ এতগুলো
নে, খেয়ে নে,
হ্যাঁ ঠিক আছে,
আর
খেয়ে নে, এবার একা একা খেয়ে নে।
ঠিক আছে, পরে খাবি।
তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
এবার খেয়ে নে।
না খা, খাবি।
এটা তুই দিলি
ওই খাবে,
সরিয়ে গেলে কিন্তু আর পাবি না কিন্তু।
তুই দিলি না,
ওই তো সবাই দিয়েছে, হয়ে গিয়েছে।
এবার শুকনো লঙ্কা নেই, বার্থডে লেখা কেন
এই
তুমি তো দিলে না, যাও দাও।
আরে হয়ে গেছে তো, দিয়েছি তো আবার দিলি তো তোরা সবাই।
কখন দিল মা?
না না তো
এ মা হয়ে যা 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 যা।
বাবু এদিকে আয়, তুই এদিকে আয়।
আবার তো মুখটা সরিয়ে করো।
দেখো
Happy birthday to you.
Happy birthday.
ওর উপরে দিস না কিন্তু,
তাকাও তাকাও ওদিকে, তাকাও ওদিকে, ফটোটা তো তুলছি।
টাকা ফটো তো তো তোল।
এই মা,
এই মা,
এ পুরো চোখে দেওয়ার মতো দিয়েছে গো।
সুতো
এর ভেতরে
কি অবস্থা, কি অবস্থা।
স্পাইডারম্যান।
আর সেই সব কালকে রাত্রেই সব শেষ করে দিয়েছে।
তোমার পুরো সব দই হয়ে গেল।
দেখো দেখো আমার ফোন পুরো ভরে
আমাকে দাও, বাবাইকে দাও, বাবাইকে।
বাবা দেখো কিছু নেই, দেখো।
গেছে।
ঠান্ডা।
আমার কোথায় দিয়েছে?
নিয়ে বাইরে।
আমারটা ছিটকে ছিটকে এসেছে, আমার ফোন পুরো ভরে গেছে।
দিল ছিটিয়ে হয়ে গেল দড়ি,
শেষ শেষ।
হ্যাঁ
আর নেই,
বিশাল ব্যাপার।
লিকুইড এখন। দেখো ধরে দেখো, চামড়াটা চামড়াটা শ্যাম্পু করা জল আর ভিতরে
কেকও কাটেনি এখনো। হ্যাঁ তোমরা ও কেকও কাটেনি, আমার কেক কাটছে। কি অবস্থা, ছে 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 ছে।
হাত না কেন দাদা দাদা
পাপাইয়া দাও আগে।
ওরে বাবা, আমিও
পাপাই মাম্মি ঠাম্মি,
রাত্রিবেলা বাবাইরা আগে খাওয়াইছে।
এবার ঠাম্মিদেরকে খাওয়া।
হ্যাঁ
আগে গুরুজন, আগে গুরু, আগে গুরুজন সবাই।
নাও না, না দিচ্ছি। ও খাবে না, না, না।
দিদুনকে দাও আগে, গুরুজন, বড় থেকে ছোট,
দিচ্ছি।
ইয়ে তো বোকা মেয়ে, মাথায় কম বুদ্ধি।
বড় থেকে ছোট। হুম দাও,
দে এবার আমাকে সব থেকে বড় পিস তোর।
কেটে রেখেছে তো একটা।
এই মেয়ে মনে ভালো না তো, এর চাইতে মন জিনিসের কেকটা ভালো ছিল।
কালকের কেকটা ভালো ছিল।
ভালো না না ঠিক আছে।
হুম,
এই মা, কি এ?
কি হলো, খাও পুরোটা। আচ্ছা
মুখে মুখে মুখে, হ্যাঁ ওটাই আমি চান্স খুঁজছিলাম। তোরা তো রান্না করে ঢুকে যাচ্ছিস।
ভাই সোনার
সোনা হার পরিয়েছি।
সোনার হার করে দিল কি? দাঁড়া, হাত তো নেই। এই গালটা, এই গালটা, এই গালটা ফাঁকা, এই গালটা ভর্তি হয় এরকম করলে।
আমার চুলে লেগে যাচ্ছে।
এবার ঠিক আছে। দে একটা।
কেক মাখবি না তাই হয়, আমার মাখাবি না।
আরে টিকা দিয়ে দি, আরে টিকা।
হ্যাঁ তুই টিকা দিয়ে তুই তুই
তোমার মুখটা কি শুধু চক চক করছে, মুখ ধোবে না? আমি একা ধোবো শীতের ভেতরে মুখ।
আমি দোকান গেলাম,
তোর দিদুনটা দিয়ে আয়, তোর দিদুন বসে আছে কি করতি?
না না আমার দিস না, আমি মুখ ধোবো না। সারা মুখে সব ক্রিম হয়ে গেছে।
এই দেখো আমার আমার এতে আছে একটুখানি, তো আমার আছে তো একটুখানি।
আমি আর মুখ ধোবো না, একটু মুখ ধোবো না, মুখ ধোবো না।
মা ওরম করতে ওরম করতে নে, দাও। তুই ঘুমিয়ে থাকবে না, লাগিয়ে দেবো।
ঠিক আছে, আগে তো ঘুমাই।
হ্যাঁ সেলফি তুলে একটু
শোন
আমি দোকান যাবো।
এই দেখো ভয় পালাচ্ছে না।
তো লাগিয়ে দিয়েছি অলরেডি, দেখ অলরেডি লাগিয়ে দিয়েছি তো।
একটুখানি বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
ইয়ে মা, ইয়ে এই এই এটা হাত মধ্যে জায়গা নাই,
একটুখানি লেগে আছে হাতে।
খেয়ে নাও যেটা। ভাই কি কি আনবি? ধনে পাতা আর
এ তাড়াতাড়ি যা, তন্দুরি হবে এক্ষুনি।
এই ভাই ধনে পাতা আর দই আনবি।
কে খেয়েছো তুমি?
আমি খাবো না।
না,
ও লাগিও না, লাত মারবো কিন্তু মুখে।
সবাই লাগাইছে, সবাই লাগিয়েছে,
শোনো,
সবাই লাগিয়েছে।
যদি না ঠেঙানি দিয়েছি তুই।
সব ভিডিওতে উঠে গেছে, সব ভিডিওতে উঠে গেছে। দাঁড়াও, দেখেছো ক্যামেরা অন করা, গালাগালি দিচ্ছিল।